এখানে যে ডাইসটি রয়েছে এখানে আমাদের ডেটগুলা বসাবো, অক্ষরগুলো পিতলের অক্ষর, এটা পিতলের বেস। তো এখানে বসাই জাস্ট আমরা এখানে লাগানোর পরে একটা করে প্রেস করব আর আমাদের অটোমেটিক্যালি ডেট পড়তে থাকবে। এভাবে এখানে হাতল আছে, হাতল দিয়ে আমরা জাস্ট প্রেস করব, এখানে পলি দিব আর প্রেস করব, পলি দিব আর প্রেস করব, একটার পর একটা ম্যানুয়ালি ডেট পড়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে আমরা সেমি অটো ডেট কোড মেশিনটি দেখাবো। এটা হচ্ছে যে ম্যানুয়াল না, সেমি অটো, অর্থাৎ হাফ অটো।
আচ্ছা, Half auto.
তো এটা হচ্ছে আপনার চাইলে আমরা হাত দিয়েও কাজ করতে পারবো, চাইলে অটোমেটিক্যালিও করতে পারবো।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের এখানে অটো এবং ম্যানুয়াল সুইচ রয়েছে, অটোমেটিক এবং কন্টিনিউয়াস। এটা আমাদের যে রোলারটা রয়েছে, যে ডেটের বেসটা রয়েছে, এটা নিজে নিজেও পড়বে।
হুম হুম,
আবার এটার মধ্যে একটা প্যাডেল কানেকশন রয়েছে, যেটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে চেপে চেপেও আমরা ডেট প্রিন্টিং করতে পারবো। 5 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং 6 মাসের টাচ আপনার গ্যারান্টি রয়েছে। টাচ যদি 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, আমরা ডিরেক্টলি আপনার এক টাকাও লাগবে না, আমরা রিপ্লেস করে দেবো 6 মাসের মধ্যে।
ওকে, পরে দেখাবেন নাকি?
একটু আমি প্রিন্ট করে দেখাই। এটা আপনারা বেসিক্যালি কাগজ, পলি, বোতল, যে কোনো লেভেল, যে কোনো কিছুতে আপনারা প্রিন্ট করতে পারেন। আমি একটু প্রিন্ট করে দেখাই কাগজে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট হয়ে যাচ্ছে।
এই যে প্রিন্ট হয়ে যাচ্ছে আর কি। এখানে
আপনারা কাগজ, পলি, বোতল যে কোনো কিছুতে আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারেন এই মেশিনটির মাধ্যমে। আপনারা চাইলে বস্তায় প্রিন্ট করতে পারেন। এটা হচ্ছে যে প্রায় 1 ইঞ্চি সাইজের একটি নজেল বা কালি। আর এটার সাথে যে কালিটি আপনারা পাবেন, এই কালিটি দিয়ে প্রায় আপনি 1 থেকে 1.5 লক্ষ প্রিন্ট করতে পারবেন।
একটা কালি দিয়ে।
একটা কার্টিজ দিয়ে 1 থেকে 1.5 লক্ষ প্রিন্ট আপনারা করতে পারেন। এই মেশিনটির সাথে কি কি পাবেন? এরকম একটি আকর্ষণীয় বক্স পাবেন এবং বক্সের সাথে যে কালি পাবেন, একটি ম্যানুয়াল গাইড বুক পাবেন, একটি স্ট্যান্ড পাবেন, এরপর আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, একটি চার্জার পাবো এবং একটি পেন ড্রাইভ পেয়ে যাবো কিন্তু এই মেশিনের সাথে।
হুম হুম, আচ্ছা
তো আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। কন্টিনিউয়াস ডেট কোড মেশিন, যেটা টাকা গোনার মেশিনের মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা।
করলাম, এই যে মাস্টার দিয়ে আমরা রান করলাম এবং আমাদের দেখেন একটার পর একটা কিন্তু টাকা গোনার মেশিনের মতো চলে আসতেছে কিন্তু হাতে,
ও দেখেন, একটা পর একটা কিন্তু চলে আসতেছে,
এবং একটার পর একটা এভাবে আপনার ডেট হয়ে চলে আসবে। এখানে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে যেটা আমরা এখানে সেট আপ করে, এটা আপনারা ওগুলো সেট আপ করে নিতে পারেন।
চলে আসলো।
এখানে প্রায় 60-70টা আছে, আমার মনে হয় না 1 মিনিট লাগছে। 1 মিনিট থেকে কম সময়ে আপনারা কিন্তু খুব কম সময়ে আপনারা 10,000 20,000 পিস লেবেল আপনারা প্রিন্ট করতে পারেন এই মেশিনটা দিয়ে।
না না,
শুধুমাত্র লেবেল জাতীয় পলি হোক, কাগজ হোক, এই ধরনের পাতলা লেবেল জাতীয় করতে পারেন, সেটা আরো সাইজে বড় হলেও কোনো সমস্যা নেই। তো আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।
সমস্যা নেই।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, ফুড প্যাকেজিং মেশিনারি জগতে শাহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ডেট কোড মেশিনের অনেকগুলো মেশিনের আমরা একটি কম্বাইন্ড ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ডেট কোড মেশিনের অটো, ডিজিটাল এবং ম্যানুয়াল মেশিন। ভিডিওর সর্বপ্রথমে আমরা ডেট কোডের ম্যানুয়াল একটি মেশিন দেখাবো। এখানে যে ডাইসটি রয়েছে এখানে আমাদের ডেটগুলো বসাবো, অক্ষরগুলো পিতলের অক্ষর, এটা পিতলের বেস। তো এখানে বসাই জাস্ট আমরা এখানে লাগানোর পরে একটা করে প্রেস করব আর আমাদের অটোমেটিক্যালি ডেট পড়তে থাকবে। এভাবে এখানে হাতল আছে, হাতল দিয়ে আমরা জাস্ট প্রেস করব, এখানে পলে দিব আর প্রেস করব, পলে দিব আর প্রেস করব, একটার পর একটা ম্যানুয়ালি ডেট পড়ে যাবে। তো আমাদের এই মেশিনটার আপনার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, পার্টস রিপ্লেসমেন্ট। 6 মাসের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় আপনার এক টাকাও লাগবে না, বিনা পয়সায় আপনি পার্টস একেবারে রিপ্লেস পেয়ে যাবেন। আমাদের এই মেশিনটি 3 লাইনের দাম নির্ধারণ করেছি মাত্র 6000 টাকা, 4 লাইন মাত্র 7000 টাকা, 1000 টাকার ডিফারেন্ট। 6000 এবং 7000 টাকা আপনারা আমাদের কাছ থেকে ম্যানুয়াল এই ডেট কোড মেশিনটি পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে আমরা সেমি অটো ডেট কোড মেশিনটি দেখাবো। এটা হচ্ছে যে ম্যানুয়াল না, সেমি অটো, অর্থাৎ হাফ অটো।
আচ্ছা, Half auto.
তো এটা হচ্ছে আপনার চাইলে আমরা হাত দিয়েও কাজ করতে পারবো, চাইলে অটোমেটিক্যালিও করতে পারবো।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের এখানে অটো এবং ম্যানুয়াল সুইচ রয়েছে, অটোমেটিক এবং কন্টিনিউয়াস। এটা আমাদের যে রোলারটা রয়েছে, যে এটার বেসটা রয়েছে, এটা নিজে নিজেও পড়বে।
হুম হুম,
আবার এটার মধ্যে একটা প্যাডেল কানেকশন রয়েছে, যেটা আমরা হাত দিয়ে বা পা দিয়ে চেপে চেপেও আমরা ডেট প্রিন্টিং করতে পারবো। আমাদের এটার মধ্যে একটি শক্তিশালী তামার মোটর দেওয়া রয়েছে এবং এটার আপনার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং 6 মাসের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। 6 মাসের মধ্যে যদি মোটর নষ্ট হয়ে যায় আপনারা সম্পূর্ণ বিনা খরচে একটি নতুন মোটর পেয়ে যাবেন। একটা মোটরের দাম প্রায় আছে 6000 টাকার মতো। তো আপনারা আমাদের এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 18,500 টাকায়। মাত্র 18,500 টাকা আপনারা সেমি অটো ডেট কোড মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানাটা একটু বলে নিই। আমাদের ঠিকানা ঢাকার বিখ্যাত নবাবপুর রোডের 162 নং মার্কেটের 1 নং দোকান, দ্বিতীয় তলা, Shahid Enterprise. আমাদের দোকানের নাম Shahid Enterprise. আমাদের আরো দুটো দোকান রয়েছে, 42 নবাবপুর রোড, নবাবপুর রোডের 42 নং মার্কেটের 1 নম্বর দোকান এবং 2 নং দোকান। তো আপনারা আমাদের যে কোনো দোকান এবং শোরুম যে কোনো জায়গা থেকে ভিজিট করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। এছাড়াও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে যোগাযোগের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। তো ভিডিওর পরবর্তীতে আমি ডিজিটাল মেশিন দেখাবো, hand inkjet printer, hand date code machine বলে থাকি বা হ্যান্ড ইনজেক্ট প্রিন্টার। তো এই মেশিনটার বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র 21,500 টাকা। এটার 5 বছরের রিপ্লেসমেন্ট, 5 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং 6 মাসের টাচ আপনার গ্যারান্টি রয়েছে। টাচ যদি 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় আমরা ডিরেক্টলি আপনার এক টাকাও লাগবে না, আমরা রিপ্লেস করে দেবো 6 মাসের মধ্যে।
ওকে, করে দেখাবেন নাকি?
একটু আমি প্রিন্ট করে দেখাই।
এটা আপনারা বেসিক্যালি কাগজ, পলি, বোতল, যে কোনো লেভেল, যে কোনো কিছুতে আপনারা প্রিন্ট করতে পারেন। আমি একটু প্রিন্ট করে দেখাই কাগজে, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট হয়ে যাচ্ছে।
এই যে প্রিন্ট হয়ে যাচ্ছে আর কি। এখানে
আপনারা কাগজ, পলি, বোতল যে কোনো কিছুতে আপনারা কিন্তু প্রিন্ট করে নিতে পারেন এই মেশিনটির মাধ্যমে। আপনারা চাইলে বস্তায় প্রিন্ট করতে পারেন। এটা হচ্ছে যে প্রায় 1 ইঞ্চি সাইজের একটি নজেল বা কালি। আর এটার সাথে যে কালিটি আপনারা পাবেন, এই কালিটি দিয়ে প্রায় আপনি 1 থেকে 1.5 লক্ষ প্রিন্ট করতে পারবেন।
একটা কালি দিয়ে
একটা কার্টিজ দিয়ে 1 থেকে 1.5 লক্ষ প্রিন্ট আপনারা করতে পারেন। এই মেশিনের আরেকটি আমাদের সংযোজন রয়েছে, যেটা হচ্ছে মেটাল বডি। একটু যদি দেখেন, এটা ছিল প্লাস্টিক বডি, একটু হালকা, 21,500 টাকা।
প্লাস্টিক, এটা হলো মেটাল বডি।
আর এটা হচ্ছে মেটাল বডি, হাই কোয়ালিটি। এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং টাচের আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এক বছরের মধ্যে যদি টাচ নষ্ট হয়ে যায়, আপনারা আমাদের কাছ থেকে টাচ এবং ডিসপ্লে দুটোই, টাচ ডিসপ্লে 1 বছরের গ্যারান্টি সম্বলিত এই মেশিন, এটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 26,500 টাকা।
হুম হুম।
মাত্র 26,500 টাকা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটা ব্যাটারিটি কিন্তু খুব সুন্দরভাবে খোলা যায় কিন্তু, এই যে
ও দেখেন খুলে গেল।
আমরা এটা এসি ডিসি দুইভাবে চলবে, এসি এবং ডিসি, ব্যাটারি দিয়ে চলবে, ব্যাটারি ছাড়া এখান দিয়ে সরাসরি লাইন দিয়েও চলবে। আমি একটু এই মেশিনটির সাথে কি কি পাবেন, এরকম একটি আকর্ষণীয় বক্স পাবেন এবং বক্সের সাথে যে কালি পাবেন, একটি ম্যানুয়াল গাইড বুক পাবেন, একটি স্ট্যান্ড পাবেন, এরপর আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, একটি চার্জার পাবো এবং একটি পেন ড্রাইভ পেয়ে যাবো কিন্তু এই মেশিনের সাথে।
হুম হুম। আচ্ছা,
তো আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই মেশিনটা আমি একটু প্রিন্ট করে দেখাই। মাত্র 26,500 টাকায় কিন্তু আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে পাবেন।
ওকে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন একটু প্রিন্ট করে দেখাচ্ছি এই মেশিনটি দিয়ে। যে মেশিনটি ভাই এখন দেখালেন, এটা দিয়ে কিন্তু আমরা এখন প্রিন্ট করে দেখাচ্ছি। এটা প্রিন্ট কোয়ালিটি কেমন আসে, যেহেতু 00007, হ্যাঁ 3 0 7।
দেখেন 007,
আচ্ছা, সেটাই আমরা এখন একটু প্রিন্ট করে দেখাবো আপনাদেরকে। জাস্ট প্রিন্টটা কেমন আসে একটু দেখাই। এই দেখেন প্রিন্ট কিন্তু হয়ে গেল। এই দেখেন 008
008, 009।
009। এটা
এটা কিন্তু আপনারা কাউন্টার দিয়ে 0010।
আচ্ছা,
যারা লাইটের মধ্যে আপনারা ইয়া করতে চান, লাইটে কিন্তু আপনারা এটা দিয়ে সিরিয়াল নাম্বার দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা অটোমেটিক্যালি চেঞ্জ হবে তাই না?
লাইটে গ্যারান্টি থাকে সিরিয়াল নাম্বার, হ্যাঁ অটোমেটিক্যালি সিরিয়াল নাম্বার একটার পর একটা।
চেঞ্জ হবে।
তো এভাবে 5101 থেকে আপনি আরম্ভ করে একেবারে 1000 পিস পর্যন্ত, 2000 পিস পর্যন্ত এভাবে ক্রমান্বয়ে একটার পর একটা দিতে পারেন।
আচ্ছা
খুব সুন্দর প্রিন্ট হচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই দুটো মেশিনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। দুটো মেশিন দিয়ে যে কোনো কালি দিয়ে প্রিন্ট হবে।
আচ্ছা,
বাজারে কিছু মেশিন রয়েছে আপনার যেটা দিয়ে নির্দিষ্ট কালি ছাড়া প্রিন্ট হয় না, পরবর্তীতে আপনার মেশিন সংগ্রহ করার পরে কালি অনেক দামে কিনতে হয়।
হুম,
তো আমাদের এই মেশিন দুটো যে কোনো কালি দিয়েই চলবে। আপনার মেশিন সংগ্রহ করে কিন্তু কালির জন্য আপনার ধরা না, আটকায় না, আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু যে কোনো কালি নিতে পারেন। আর এই কালিগুলো আমাদের কাছে বিভিন্ন প্রাইস আছে, 4000 টাকা থেকে শুরু করে 6500 টাকা, 7000 টাকা পর্যন্ত আছে। বেসিক্যালি আমরা 6500, 7000 টাকার কালিগুলো আমরা আমাদের কালেকশনে রাখি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি দেখাবো একটি কন্টিনিউয়াস ডেট কোড মেশিন, যেটা টাকা গুনার মেশিনের মতো কাজ করবে।
আচ্ছা আচ্ছা
আপনি শুধু এখানে আমাদের যে বেস রয়েছে এই মেশিনটির আমি কিছু বৈশিষ্ট্য বলি। এটা ফুললি স্টেনলেস স্টিলের এবং এটার আপনি 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
এটার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং এটার ভিতরে যে মোটর রয়েছে, মোটরটার আপনি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
জি,
ভিতরে মোটর যদি নষ্ট হয়, শুধু মোটর যদি নষ্ট হয়ে যায় 6 মাসের আগে, আপনি একদম সম্পূর্ণ বিনা খরচে আরেকটি নতুন মোটর পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা
আর 5 বছরের মধ্যে যদি কোনো কিছু আমাদের মেকানিক সার্ভিস করে দিবে, আপনি শুধু পার্টসের টাকাটা দিবেন, সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো এটা একটু অন করে দেখাবেন নাকি ভাই?
আমি একটু এটা অন করে দেখা, আমরা এখানে ডেটগুলো আমরা এখানে এই জায়গায় ডেটগুলো সেট করবো। সেট করে দেওয়ার পরে আমাদের আর কিছু করা লাগবে না, আমরা মেশিন চালু করে দিলে আমাদের অটোমেটিক্যালি একটার পর একটা ডেট পড়তে থাকবে।
আচ্ছা,
তো আমি একটু মেশিনটি রান করে দেখাচ্ছি। মেশিন অন করলাম, এই যে মাস্টার দিয়ে আমরা রান করলাম এবং আমাদের দেখেন একটার পর একটা কিন্তু টাকা গোনার মেশিনের মতো চলে আসতেছে কিন্তু হাতে,
ও দেখেন একটা একটা পর একটা কিন্তু চলে আসতেছে,
এবং একটার পর একটা এভাবে আপনার ডেট হয়ে চলে আসবে। এখানে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে যেটা আমরা এখানে সেট আপ করে, এটা আপনারা ওগুলো সেট আপ করে নিতে পারেন।
চলে আসলো।
এখানে প্রায় 60-70টা আছে, আমার মনে হয় না 1 মিনিট লাগছে। 1 মিনিট থেকে কম সময়ে আপনার কিন্তু খুব কম সময়ে আপনারা 10,000 20,000 পিস লেবেল আপনারা প্রিন্ট করতে পারেন এই মেশিনটা দিয়ে।
না না,
শুধুমাত্র লেবেল জাতীয় পলি হোক, কাগজ হোক, এই ধরনের পাতলা লেবেল জাতীয় করতে পারেন, সেটা আরো সাইজে বড় হলেও কোনো সমস্যা নেই। তো আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন।
সমস্যা নেই।
এই মেশিনটি আমরা বাজার মূল্য নির্ধারণ করেছি মাত্র 42,000 টাকা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, মাত্র 42,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে শাহিদ এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। আসসালামু আলাইকুম।